তো আজকে চলে এসেছি বারাসাতে একটা নতুন ওপেন হওয়া ক্যাফে, অন্তরালে ক্যাফে। এই দেখো এখানে কত সুন্দর একটা সেলফি জোনও রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড এরকম পাখনা উঠছে। শীতকাল মানেই কিন্তু আমাদের মন চঞ্চল হয়ে ওঠে এদিকে ওদিকে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু সবসময় কর্মব্যস্ততায় তো সেটা হয়ে ওঠে না। তাই আমি রচয়িতা তোমাদের জন্য নিয়ে চলে আসি নতুন নতুন ক্যাফের ঠিকানা। আজকেও সেরকম চলে এসেছি বারাসাতে ওপেন হওয়া একদম নতুন একটা ক্যাফের ঠিকানা নিয়ে, যেটার নাম হচ্ছে অন্তরালে। বাইরে থেকে ক্যাফেটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে ভেতরটা এত সুন্দর ডেকোরেটেড হতে পারে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ক্যাফেটার ভিতরে এবং দেখিয়ে দিই এই ক্যাফের সমস্ত ইনফরমেশন এবং ডেকোরেশন। এন্ট্রি দিয়ে ঢুকে এটা হচ্ছে রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়া থেকে সোজা চলে আসার পরে ডান দিকে তোমরা কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট পাবে। চলো তোমাদের দেখাই। এখানেও কিন্তু তোমরা চাইলে বসতে পারো। এখানে একটা, দুটো, তিনটে টেবিল রয়েছে এবং কিছু চেয়ারসও রয়েছে। এটাও বেশ সুন্দর একটা ফ্যামিলি জোন মতন, বা বন্ধু বান্ধবরা মিলে এখানে এসেও বসতে পারো। এটাও খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা, চারিদিকটাই খুব সুন্দর ডেকোরেটেড। একবার দেখে নাও, তারপর তোমাদের নিয়ে যাচ্ছি উপরে। এটা হলো একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট। এবার চলো উপরে নিয়ে যাই। উপরে উঠেই ডান দিকে গেলেই তোমরা তিনটে সিটিং অ্যারেঞ্জমেন্ট পাবে। ফার্স্ট হচ্ছে এইটা, যেখানে দুটো টেবিল রয়েছে আর কিছু চেয়ারসও রয়েছে, আর এটা হচ্ছে ওনাদের কিচেন জোন। এই জায়গাটার পরে আসো তোমাদের ভিতরটা নিয়ে যাই। ভিতরটা কিন্তু মারাত্মক সুন্দর।
এই প্যাসেজটা হচ্ছে সবচেয়ে বড়, এইখান থেকে একদম ওই সাইড অবধি পুরোটাই সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং এতগুলো চেয়ার টেবিল রয়েছে। তার সাথে খুব সুন্দরভাবে সাজানো অনেকগুলো ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। উপরে তোমরা দেখে নিতে পারবে একবার, একটা দুটো তিনটে ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। তো গরমকালেও কিন্তু কষ্ট হবে না। এই জায়গাটাতে তোমাদের এসি নেই, এই জায়গাটা পুরোটাই ফ্যান। এসি যেটা তোমাদের নিচে ঘরটা দেখালাম ওখানে কিন্তু এসির ব্যবস্থাও রয়েছে। এই জায়গাটা এত সুন্দর ডেকোরেটেড এবং তার সাথে এখানে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে, কোনো প্রবলেম হবে না, ওয়াশরুমেরও ব্যবস্থা এখানে রয়েছে। তো এই গেল এখানের জায়গাটা। এছাড়া যদি তোমরা চাও যে বন্ধু বান্ধব মিলে এসেছো, একটুখানি ছাদের ছাদে সবাই মিলে একসাথে বসে একটা কিছুটা সময় কাটাবে, তার ব্যবস্থাও কিন্তু রয়েছে। চলে এসো। এই দিকটা হচ্ছে পুরো ছাদ, যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর এটা স্মোকিং জোনও রয়েছে। এই দিকটায় স্মোকিং জোন না, এটা পুরোটা স্মোকিং জোন। এই জায়গাটা পুরোটাই হচ্ছে ছাদের মধ্যে, এখানেও বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তোমরা দেখে নাও। এখানে কিন্তু বসে তোমরা ফ্রেন্ডসরা মিলেও বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারো। এই জায়গাটাতেও কিন্তু পাঁচটা টেবিল রয়েছে এবং প্রত্যেকটা টেবিলেই চারটে করে চেয়ারও রয়েছে। এই জায়গাটাই বাইরে থেকে দেখা যায় রাস্তা থেকে, যেটা দেখে বোঝা যায় না যে ভেতরটা এত সুন্দর ডেকোরেটেড। এই জায়গাটাও কিন্তু তোমরা বেশ কিছুটা সময় বসে একদম খোলামেলা পরিবেশে সময় কাটাতে পারো। এই জায়গাটা কিন্তু ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা, সেলফি জোন বলতে পারো বা এমনি ব্যাকেও ফটো তোলার জন্য। এখানে ফটো তোলার অনেক সুন্দর সুন্দর জায়গায় রয়েছে। ব্যাক সাইডটা একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কি সুন্দর ছোট ছোট দেখো, এখানে ছোট ছোট প্যাঁচা শোপিস রয়েছে। ওই দিকটাতেও অনেক ফটো তোলার সুন্দর জায়গা রয়েছে। তো ছোট্ট এরিয়ার মধ্যে কিন্তু ভীষণ সুন্দরভাবে এই ক্যাফেটা সাজানো। তো এইবার তোমাদেরকে মেন যেটা দেখাবো সেটা হচ্ছে ফুড কোয়ালিটি, প্রাইস চার্ট আর কিরকম কিরকম খাবার এখানে অ্যাভেলেবেল। এখানে কিন্তু আমি যেটা মেনু লিস্ট দেখলাম অনেক রকমের খাবারই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো চলো তোমাদের সেগুলো এবার দেখাই এবং তার সাথে ফুড কোয়ালিটির রিভিউটাও শেয়ার করি। যদি তোমরা কোনো পকেট ফ্রেন্ডলি ক্যাফের খোঁজ করতে থাকো তাহলে কিন্তু এই ক্যাফেটা অবশ্যই আমি বলতে পারি যে এটা পকেট ফ্রেন্ডলি। তার কারণটা প্রাইস লিস্ট দেখলেই তোমরা বুঝতে পারবে। আমরা ফার্স্টে অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়া, এরকম সাইজের ছ পিস চিকেন পকোড়া দিয়েছে, তার সাথে স্যালাড। পকোড়ার সাইজগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইরকম সাইজের পকোড়া ছ পিস দেবে, প্রাইস নাইনটি নাইন। বেশ ক্রিস্পি লাগছে দেখে, একবার খেয়ে দেখি এবার যে টেস্টটা কেমন। সাথে সসও দিয়েছে।
ভেতরে কিন্তু অনেকটাই চিকেন রয়েছে, এমন নয় যে কোনো চিকেন কিমা বা কিছু দিয়ে পকোড়াটা করেছে। বেশ অনেকটাই বড় এবং সলিড চিকেন রয়েছে এবং টেস্টও কিন্তু বেশ ভালো।
একটা জিনিস তোমরা একটু খেয়াল করো, পিওর সলিড চিকেন রয়েছে, কোনো পেঁয়াজ বা আদার্স ভেজিটেবল দিয়ে কিন্তু ভরা না। মানে অনেক জায়গায় হয় না চিকেন অল্প দেয় আর ভেজিটেবল পেঁয়াজ দিয়ে ভরা, এটা কিন্তু তা একদমই নয়। আর স্যালাডটা কিন্তু মারাত্মক ভালো, অলরেডি আমার পেটে চলে গেছে। স্যালাডের মধ্যে সমস্ত কিছু রয়েছে এবং ধনেপাতারও একটা সুন্দর গন্ধ রয়েছে।
ক্যাফেটা বাইরে থেকে দেখে কিন্তু সত্যি বোঝা যায় না যে ভেতরটা এত সুন্দর ডেকোরেটেড। কি কি অ্যাভেলেবেল না অ্যাভেলেবেল সমস্ত কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখে নাও এই অন্তরালে ক্যাফের ভেতর।
Coffee, milk coffee and এরকম বিগ কফি মাগে কিন্তু রয়েছে, এটা লার্জ সাইজ, তো ভীষণই ভালো দেখতে তো লাগছে, উপরে পুরো বেশ একদম, আমার তো ভীষণই পছন্দ। তো একবার খেয়ে দেখি। হুম, শীতকালে এরকম হালকা মিষ্টির দুধের কফি জাস্ট দারুণ। আমাদের নেক্সট যে অর্ডারটা ছিল সেটাও কিন্তু চলে এসেছে, ফিশ কাটলেট, তার সাথে স্যালাড, স্যালাডটা কিন্তু মারাত্মক সুন্দর, আর তার সাথে কাসুন্দিও দিয়েছে। তো চলো এবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে ফিশ কাটলেটটা কিরকম কি করেছে। সাইজটা একবার দেখো, এরকম সাইজ, একবার ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরের ফিলিংটা দেখো। ওয়াও, ফিশের কোয়ান্টিটি কিন্তু অনেকটা, খুবই সুন্দর লাগছে। সাইজ হচ্ছে ঠিক এরকম। এটার প্রাইস কত আছে না আছে সব তোমাদেরকে প্রাইস লিস্টে আমি দেখিয়ে দিয়েছি। এবার টেস্ট করে একবার দেখি কেমন। ফিশ ফ্রাই না, ফিশ ফ্রাই না, এটা অ্যাকচুয়ালি ফিশ কাটলেট উইথ কাসুন্দি। হুম, ভালো, মন্দ নয়, বাট আমার বেস্ট লেগেছে হচ্ছে চিকেন পকোড়াটা, ভীষণ ভালো লেগেছে। এইটা খারাপ নয়, ভালোই খেতে।
খাওয়া দাওয়ার ভিডিও তো দেখলে, ফুড রিভিউ হলো, এবার একটু এই ক্যাফের রুফটপ এরিয়ার অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখে নাও।
আমরা এর সাথে একটা কোল্ড ড্রিঙ্কও অর্ডার দিয়েছিলাম, সেটাও এসে গেছে। তো তোমাদেরকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই এটা কিন্তু ক্যাফে কাম রেস্টুরেন্ট এবং এখানে তোমরা অনেক রকমের ভ্যারাইটির খাবারও পাবে। এবং সব থেকে প্লাস পয়েন্ট যেটা, একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে কিন্তু এখানে রয়েছে বেশ কিছু ভালো ভালো কম্বোস। তো অবশ্যই কিন্তু এই ক্যাফেটাতে একবার হলেও তোমরা এসো এবং ট্রাই করো। এখানকার ফুড কোয়ালিটি বেশ ভালো এবং সবথেকে বড় কথা হচ্ছে খুব ফ্রেশ, কোনো কিছু কিন্তু বাসি বা কোনো গন্ধ লাগার কোনো ব্যাপার নেই, খুব ফ্রেশ খাবার দাবার এরা সার্ভ করছে। এবার তোমাদেরকে আমি এই যে ক্যাফে কাম রেস্টুরেন্ট অন্তরালে, তার ওনারের থেকে বাকি সমস্ত ডিটেলসটা জানিয়ে দিচ্ছি। তো চলো ওনারের সাথে একটু কথা বলে নেওয়া যাক। তো পেয়ে গেছি আমরা এই ক্যাফের ওনারকে। হ্যালো দাদা, তোমার নামটা একটুখানি বলে দাও।
নমস্কার, আবির মল্লিক।
আচ্ছা, এইটা ওপেন হয়েছে কতদিন হলো?
এটা বাইশে অক্টোবর,
বাইশে অক্টোবর, মানে রিসেন্টলি ওপেন হয়েছে।
রিসেন্ট, আমাদের রিসেন্ট নিউ ইয়ার।
আচ্ছা, তো এই ক্যাফের অ্যাড্রেসটা একটুখানি তুমি আমার ভিউয়ার্সদের বলে দাও।
এটা হচ্ছে আমাদের A by one A R B C road, ঠিক কালীকৃষ্ণ গার্লসের অপোজিটে।
আচ্ছা, আর ক্যাফের opening time and close time?
Three thirty to ten thirty.
রোজই কি ওপেন আছে?
হ্যাঁ, মানে টোয়েন্টি সেভেন আওয়ার ওপেন থাকে।
আচ্ছা আচ্ছা, আর যদি ধরো এখানে কেউ অনেক ফ্যামিলি বা অনেক ফ্রেন্ডসরাই আছে যারা বার্থডে বা অ্যানিভার্সারি কিছু সেলিব্রেট করতে চায়, তার কি কি প্রসিডিওর রয়েছে?
হ্যাঁ, এর অপশান আমাদের আমাদের যেটা হচ্ছে রুফটপটা আমাদের আলাদাভাবে দেওয়া হয় রেন্টের ওপরে, তারা কতক্ষণ নেবে বা তাদের কতক্ষণ ডিমান্ড আছে, বা আমাদের মেনুর থেকে যে মানে খাবার অর্ডার করবে তার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে টোটাল অ্যামাউন্ট থেকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আর অ্যামাউন্ট চার্জটা বাড়বে, মানে ফেয়ার যেটা হবে সেটা হচ্ছে আপনার কতক্ষণ নিচ্ছে তার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, আর কোনো বুকিং চার্জেস রয়েছে কি?
না, টোটাল পেমেন্ট করে বুকিং করতে হবে, বুকিংটা টোটাল পেড করতে হবে।
আচ্ছা আচ্ছা, ক্যাফের কন্ট্যাক্ট নাম্বারটা একটু তোমার তোমরা দিয়ে দাও, যাতে কেউ যদি বুক করতে চায় বা কিছু।
ক্যাফের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight one double zero six nine four six two six.
আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন ওপেন হওয়া অন্তরালে ক্যাফের ডিটেলস ইনফরমেশন নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য হবে হেল্পফুল। অবশ্যই তোমরা এখানে এসো আর কেমন এনজয় করলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে এনকারেজ করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আজকের মতন জানাচ্ছি বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।